পৃথিবীতে সবচেয়ে ভালো কাজ হিসাবে আমি মনে করি মানুষের জীবন বাঁচানো। বিশেষ করে রক্ত দিয়ে জীবন বাঁচানোর মতো উপকার মনে হয় আর হয় না। তাই যখনই আমার রক্ত দেওয়ার সময় হয় এবং তখন যদি কারো রক্তের প্রয়োজন হয়, আমি যথাসম্ভব চেষ্টা করি ব্লাড ডোনেট করার। আজকে যাচ্ছি ২৫তম বারের মতো ব্লাড ডোনেট করতে। ইচ্ছে আছে ইনশাআল্লাহ ৫০ বার কমপক্ষে রক্ত দিব। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে যেহেতু আমার ইচ্ছের অর্ধেক পূরণ হতে যাচ্ছে, তাই ভাবলাম একটু স্মৃতি রেখে দিই। রুম থেকে বের হয়েই দেখি যে এরকম রাস্তা একদম ডুবে গেছে। এটা রাজশাহীর গ্রেটার রোড মসজিদ সংলগ্ন এলাকা। বৃষ্টি হচ্ছিলই, তার সাথে সাথে আবার মেঘও গর্জন করছিল। বিশাল একটা ভয়ঙ্কর ওয়েদার। এখন রাত ১০টা পার হয়ে গেছে এবং যেহেতু ব্লাড দিতে যাচ্ছি তাই রুমমেটকে সাথে করে নিয়ে নিলাম। ও আবার দেখেন এই রাস্তাতে সে আবার এভাবে পানি দেখাচ্ছিল। যাই হোক, রাজশাহী মেডিকেল কলেজ হসপিটালে যেতে হবে এবং এই যে দেখতে পাচ্ছেন যে এখানে এটা কিন্তু মেডিকেলের সামনের গেট এবং এখানে দেখেন কি অবস্থা। মেইন গেটের সামনে আরও বেশি পানি, তাই জন্যে পাশের একটা গেট দিয়ে ঢোকার চেষ্টা করছি। মূলত এটা বাইর হওয়ার গেট, তারপরেও এদিক দিয়ে ঢোকার চেষ্টা করছি কারণ তাড়াতাড়িও যাওয়া যাবে, কারণ এই গেটের উপরেই এই ব্লাড ব্যাংক অবস্থিত। দেখেন এখানে লেখা আছে এই পথে প্রবেশ নিষেধ, কিন্তু তারপরেও এই নিষেধটা শুনলাম না, কারণ একটু তাড়াতাড়ি গেলে সেটা আর একটু ভালো হবে। এমন উপকারের জন্য এমন নিষেধ অমান্য করাই যায়। তারপরে এসে এখানে নাম লিখতে হয় এবং সব কিছু এখানে তথ্য দিতে হয়। এরপরে আমি একটা গ্লুকোজ আর পানি কিনেছিলাম, কারণ এটা আবার খুব উপকারী ব্লাড দেওয়ার ক্ষেত্রে। এটা যদি আপনি আগে খেয়ে নেন তাহলে কিছুটা হলেও আপনি শক্তি পাবেন ইনস্ট্যান্ট এবং এটা কাজে দিবে আর কি। এবার দেওয়ার পালা, ব্লাডের ব্যাগ ভরা শুরু হয়ে গেল। রাজশাহী মেডিকেলে বিশেষ করে যদি আপনি ব্লাড দেন তাহলে আপনাকে এরকম কাঠের একটা টুকরো দিবে এবং এটা এভাবে নাড়াচাড়া করে আপনাকে ব্লাড দিতে হবে। তাছাড়া অন্যান্য মেডিকেলে যদি আপনি দেন তাহলে তারা একটা স্মুথ সুন্দর একটা গোল বল দিয়ে থাকে, কিন্তু সরকারি মেডিকেলে এভাবেই আপনাকে নেড়ে চেড়ে রক্তগুলো বের করে তারপরে দিতে হয়। কি আর করার, এটাই সিস্টেম। তবে এটা কোনো বড় কোনো ইস্যু নয়, এভাবে দেওয়া যায়, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। বেশিরভাগ সময় আমি এই রাজশাহী মেডিকেল কলেজে দিয়েছি এভাবেই। এদিকে আমাকে সিরিঞ্জ পুশ করে তিনি এভাবে মোবাইল দেখছিলেন। তারপরে এভাবে দেখতে দেখতে আরও একজন ব্লাড ডোনেট যে করছিল তার ওদিক দিয়ে আবার রক্ত পড়ে গিয়েছিল। আপনারা যারা ব্লাড ডোনেট করতে আসবেন তারা এই বিষয়টা একটু খেয়াল করবেন, কারণ তারা অতটা খুব একটা যত্নশীল হয় না। সেক্ষেত্রে আপনাকে নিজেই একটু সচেতন থেকে দেখতে হবে যেন ব্লাড আবার বের হয়ে না যায় আপনার শরীর থেকে। যাই হোক, কয়েক মিনিটের মধ্যে আমার ব্লাড দেওয়া সম্পন্ন হয়ে গেল এবং আমি তারপরে এভাবে শুয়ে নিয়ে রেস্ট নিচ্ছিলাম, কারণ ব্লাড দেওয়ার পর সাথে সাথেই উঠে দাঁড়ানো ঠিক নয়।
রুবেল ভাই, কেমন লাগছে রক্ত দেওয়ার পর অবস্থা?
দারুণ দারুণ,
আসলে রক্ত দেওয়ার পর এই অনুভূতি দারুণ, যা ভাষায় প্রকাশ করা যাবে না। যারা রক্ত দেয় তারাই মূলত এটা বুঝতে পারবে। এরপরে তারা একটা পট্টি মেরে দেয় এবং সাথে পানির বোতল এবং বিস্কিটের প্যাকেট দিয়ে দেয়। যদিও আগে একটা জুসের প্যাকেট দিত। ব্লাড দেওয়ার পরে সরকারি জিনিস না খেলে আর কি হয়। খেতে খেতে আপনাদেরকেও এরকম ব্লাড দেওয়ার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে ফলো দিবেন অবশ্যই এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।